রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন কিছু প্রিন্টের চাদর নিয়ে আপনাদের কাছে আসছে, আশা করি দেখবেন। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু এক্সপোর্টের কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি হবে। আর বিশেষ করে এগুলো কিন্তু আপনার চল্লিশ চল্লিশ আউন্সের বডি হবে। প্রতিটা কাপড়ই ভালো, আশা করি দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তারা একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে একটু চাপ দিয়ে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের পেজ Saddam Quality Bed Sheet, সেটাও একটু দেখতে পারেন এবং ফলো এবং লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল ওসমান fashion, আশা করি ভালো লাগবে। প্রতিটা চাদরই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চাদর। লম্বাতে হলো আপনার একশো ইঞ্চি হবে, চওড়াতে হবে হলো আপনার নব্বই ইঞ্চি। বিশেষ করে এটা কিন্তু একটা ভাইরাল প্রিন্ট মাশাআল্লাহ। গার্মেন্টসের এই চাদরটা খুব চলে, আমরা যখনই আনি স্টকে থাকে না, আমরা অনলাইনেও ভালো সাড়া পাচ্ছি। আশা করি যে আপুরই ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery করে থাকি, একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেখে টাকা ডেলিভারি বয়কে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনার ভালো না লাগে রিটার্ন দেওয়ার সুবিধা আছে, ডেলিভারি বয়কে তার চার্জ দিয়ে আপনি রিটার্ন দিতে পারবেন। এই এটা কিন্তু পার্কেল বডি হবে, চল্লিশ চল্লিশ আউন্সের বডি হবে। তাই যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে বেডশিটটা দিতে পারবো। আর দুইটা কভার হবে, সুন্দর দুইটা কভার। লম্বাতে আপনার সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ আজকে প্রত্যেকটা চাদরই সুন্দর। এবং যে আপুরা আমাদের টিকটক থেকে দেখতেছেন, আমাদের টিকটকের পেজটাও কিন্তু সেম একই নাম দেয়া, Saddam Quality Bed Sheet. ওখান থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের টিকটক পেজটাকে একটু আপনারা ফলো করে রাখবেন, ওখানে আমাদের WhatsApp নাম্বার থাকবে, একটাই নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে বেডশিটগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট, চল্লিশ চল্লিশ আউন্সের বডি, পার্কেল বডি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। লম্বাতে আপনার একশো ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটু বেশি হবে। আর বিশেষ করে আমাদের দোকানের জায়গা স্বল্পতার কারণে হয়তো বা আপনাদেরকে সেভাবে বেডশিটগুলো আমরা দেখাইতে পারতেছি না। এটা যখন বিছানাতে পারবেন এটার সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। আর বিশেষ করে যে আপনাদের ছয় ফিট সাত ফিট খাট তাদের জন্য পারফেক্ট হবে। পাঁচ ফিট সাত ফিট হলে একটু বড় হবে কিন্তু ছোট হবে না। আর সব ক্ষেত্রে আপুরা যে কথাটা আমাদেরকে বলেন, আমরা রেটের কথা বলি না, আমরা পাই পাইকারি এবং খুচরাও বিক্রি করি এবং আমাদের এলাকা ভিত্তিক দোকান, যেখানে আমরা রেটটা জানাই না। আপনারা WhatsApp এ যোগাযোগ করলে রেটটা জানতে পারবেন, আপনাদের মন মতো একটা রেট হবে। আশা করি আপনারা নিবেন খুব দ্রুত দেখেন। এটা হলো আপনার বালিশের কভার হবে, দুইটা কভার লম্বাতে সাতাশ ইঞ্চি হবে এবং চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে, সামনে আর পিছনে সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপু বেডশিটটা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপড়, পার্কেল বডির ভিতরে চল্লিশ চল্লিশ আউন্সের বডি হবে, খুবই ভালো একটা কাপড়। আর এই চাদরটা আমরা যতই বিক্রি করছি কোনো একটা চাদরে আল্লাহর রহমতে এখনো কোনো রিপোর্ট আসে নাই, আর আশা করি না আপনারাও রিপোর্ট দিবেন, কারণ এটা কাপড়টা খুবই ভালো, চল্লিশ চল্লিশ আউন্সের বডি হবে, হান্ড্রেড পারসেন্ট কটন হবে, পার্কেল বডি। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করি আপনারা দেরি করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু অনলাইনে যেহেতু আপনারা আমাদেরকে বিশ্বাস করে জিনিস নেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আমাদের দোকানে এসে একটু কম রাখার। আমাদের প্রতিটা চাদরে কিন্তু দোকানে এসে আপনারা একশো টাকা আমাদের অনলাইনে ছাড় পাবেন। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সামনে আর পিছে সেম থাকবে, লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। আর বিশেষ করে যে আপুরা একটু আপনার এনিমি পছন্দ করেন, ছোট ছোট আপনার পুতুলের ছবি আছে এবং গিফট বক্স আছে, এটাও কিন্তু পার্কেল বডি, হান্ড্রেড পারসেন্ট কটন হবে, মিক্স হবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর। তাই দেরি করবেন না, যে আপুরই এ ধরনের চাদর পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এগুলা গার্মেন্টসের চাদর আমাদের স্টকে সবসময় রাখতে পারি না, যেহেতু এগুলো আমাদের, আমরা যে মাল নামাই শুধু আমাদের নিজেদের দোকানের জন্যই, আমরা পাইকারি কম সেল দিই। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই চাদরটা কিন্তু লম্বাতে আপনার একশো ইঞ্চির বেশি হবে, চওড়াতে কিন্তু নব্বই ইঞ্চি হবে। তাই দ্রুত স্ক্রিনশট দিবেন, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। এটারও সেম দুইটা কভার হবে, কভারের কথা তো বলার কিছু থাকে না। বিশেষ করে যারা আঠারো বাই ছাব্বিশ বালিশগুলো ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর বিশেষ করে আঠারো চব্বিশ যারা ব্যবহার করেন তাদের একটু বড় হবে কিন্তু ছোট হবে না। লম্বাতে আপনার সাতাশ ইঞ্চি হবে আর চওড়াতে হলো আপনার উনিশ ইঞ্চি হবে, সামনে আর পিছে কিন্তু সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই বেডশিটগুলো আমরা দিতে পারবো। আর আমরা কিন্তু full cash on home delivery করে থাকি, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না।
যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকাল আবার নতুন কোনো বেডশিট নিয়ে আপনাদের কাছে আসার। এ পর্যন্ত আজকে থাক, আসসালামু আলাইকুম।